তোমরা করো না। প্রিয় বন্ধুরা, আজকের মিশন আমাদের আম চুরি করে খেতে হবে। যদিও আমাদের অনেক আম গাছ আছে, তারপরে চুরি করে খাওয়ার মজাই আলাদা। আমরা সকলে চুরি করার উদ্দেশ্যে রওনা দিছি। চলুন দেখতে থাকুন।
আসলে আম গাছ তো আমাদেরও আছে বুঝছেন, বা বাসায় আছে, বা অনেক আম গাছ আছে, কিন্তু সবাই মিলে একসাথে যে চুরি করে খাওয়া যে মজাটা, এটা আসলে বলে বোঝানো যাবে না। তাই আমের সিজন আসছে, আমরাও চলে আসছি, আপনারা আমাদের সাথে থাকুন।
ফোন দেবো যে একটা আম খেয়ে যাও।
তাহলে হালাল হয়ে যাবে না।
এই যে আম পাড়ার জন্য আমাদের একটা লাঠির প্রস্তুতি চলছে। এই যে আমরা আম পাড়বো। কারণ বড় দেহেতে পারতে হবে, যখন চুরি এলেই খাতে হবে, তখন বড়টা বড়টা খাতে হবে না।
ধরে ফেলছি বন্ধু, তোরটার মতো।
ভালো হলি না তোরা।
এটা
তুমি ধরতে পারো না আর এমনি কও, তাই না?
শোনো, এক গাছতে চুরি করা যাবে না, আরো দুই এক গাছতে চুরি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এক গাছে তত চুরি আর লাভ যাবে না ভাই।
না মানে চুরি করতে হবে দুই তিন গাছের থেকে, পাঁচটা পাঁচটা করে তিন চার গাছের থেকে করি।
হয় এর একটা বাদ দেন, হয়
এক গাছের থেকে নিলে আসলে দুই তিন গাছের থেকে।
দুটো থেকে তিনটে করলি আনা।
চলো আমরা অন্য গাছে যাচ্ছি।
আমের সাইজগুলো দেখেন,
সে গাছের অনেক ভালো।
রাজশাহীর পুরো।
তিনটে আম পারবো। এই আগে না, তিনটে আম পারতে হবে চুরি করে, কোনো কথা হবে না। তিনটে আমের বেশি নেবো না।
আশা নেই ভাই। বড় বড়
এই গাছের মালিক বেশি একটা ভালো নয়।
আছে,
প্রচুর রোদ গাইস, তারপরও
এটা পাড়া হয়ে গেছে, দুইটা গাছেরটা কমপ্লিট, আর একটা লাস্ট আছে, দেখতে থাকেন, লাস্টেরটা পারতেছি, শেষ পর্যন্ত থাকবে।
প্রচুর রোদ, তারপরও খাওয়া লাগবে, ঠিক আছে? মানে চুরি করার মজাই আলাদা।
লাস্ট মিশন শেষ আমাদের। এখন মনে করছে লাগবে না, বুঝছো?
হ্যাঁ রাত কর, দেখুন মোবাইল তো নিয়ে দাঁড়া রয়েছে, মোবাইল কার ধারে?
কই আমাদের ও পকেটে রয়েছে, পকেটে হ্যাঙ্গাই
আমরা এখন আম ছেলতেছি। আমার এক ছোট ভাই সে কুচাচ্ছে।
আর এখানে কোজনের প্রসেস চলতেছে
এখন চুরি করা আম যেহেতু, সেহেতু আমরা অনেকে খবর দিছি যে আরো লোকজন আসলে একসাথে বসে সবাই মিলে খাবো, ভালো লাগবে।
সব আছে।
আমরা সকলে মিলেমিশে খাওয়াটা পছন্দ করি বেশি। আমার প্রায় ভিডিও আপনারা দেখে থাকেন।
ভাই। এর যে স্বাদ, এই আম মাখার যে স্বাদ ভাই, এই স্বাদ এবার বেশি স্বাদ, এক্সট্রা এক্সট্রা ফ্লেভার অ্যাড হয়।
চূড়া জিনিস একটু ভালো স্বাদ না?
দেখি ভাইয়া।
কিন্তু এই চুরি করে খাওয়ার পরে মালিকদের বলে দেবো আমরা, বুঝছো?
মালিকদের বলে ডাকে তাদের একটু খাওয়া দেবো, তাহলে এটা হালাল হয়ে যাবে পরিপূর্ণভাবে।
মিথুন, জিনিসটা তোর সাথে যায়।
আমি সব কিছুই পারি, রান্না বাড়া, ঠিক আছে, অল টাইপ অফ থিং আমি পারি। কেউ সিঙ্গেল থাকলে
আপনারা যারা সিঙ্গেল আছেন, এই ছেলেটা ঠিক আছে সবই পারে বাড়ির কাজ বাজ করতে, ঠিক আছে?
কি করবা, তারা কি বাসার কাজের জন্য
হ্যাঁ, না।
তোমারও সুন্দর দেয়া যায়, দাও।
এত সুন্দর বানাইলো কিতা বললাম না।
আমি সত্যি আমরা করতেছি না, আসলেই আসলেই হতাশাজনক, ঠিক আছে?
আমাদের রে এই রিয়াজ বন্ধ কর, এটা আমি কথা বল।
এ ছোট মিয়া চলে আইছে, তোমারা খুব দিছে বাংলাদেশে, ঠিক আছে?
আমরা যারাদের চুরি করার জন্য আম মাখা খাওয়ার জন্য ডাকিছি, চুরি করা আম যারা খাওয়াতে চাই তাদের তুমি এখনো খবর দিতে পারো।
মিশন
আম প্রচুর আছে, আম।
আজকে মিশন সাকসেস।
এই আমে না হলে আমরা আবার চুরি করতে যাবো, ঠিক আছে?
আমাদের চুরের জায়গার অভাব নেই।
চুরির জায়গার আর চুরির গাছের কোনো অভাব নেই।
একটা মারলেই হয়েছে।
আমাদের চুরির গাছের কি অভাব?
না, এই এলাকায় যত গাছ আছে সব আমার।
গাছ তো আমাদের বাড়ি আছে, আম খাওয়ার মতো
এই যা, তাই আরো নিয়ে আয়। আরো জানি আয়।
স্যার বলে দিছে, এসপি সাহেব বলে দিছে, কোনো সমস্যা নেই।
এই এলাকার সব গাছ আমার।
এসপি সাহেব বলে দিছে, কোনো সমস্যা নেই।
খোলামেলা জায়গায় বসলি।
বন্ধুরা, এই যে আমাদের আম কুচানি শেষ হয়ে গেল। এই যে আম কুচানি যে পারদর্শী যে ভাই আমার, এই পারদর্শী ভাই আম কুচলো। আর চুরি করার সময় সে সর্বক্ষণ সঙ্গে ছিল। সকলকে নিয়ে চুরি করা যায় না।
মহিলাদের কাজ সে ভালো
এই সমস্ত
চুরি মুড়ি এই সমস্ত।
কাঁচা মরিচ না, এটা শুকনো মরিচ, ভুল হয়ে গেছে আমার। এটা হলো কাঁচা মরিচ দিয়ে খাওয়া ভালো, শুকনো মরিচ দিয়ে স্বাদ বেশি।
চুরি করাই সেটা তো গণমাধ্যমে প্রকাশ করা
হ্যাঁ হ্যাঁ,
না, এটা প্রকাশ করা যাবে না। চুরি করা এটা যেন
খবরদার, চুরির কথা আর একবারও করে বছর
খবরদার।
কিন্তু যে ডিলারটা বাইরে দিয়ে যে মিশন সাকসেস, এ কথা আর পাওয়া যাবে না ভাই।
আরে এটা হলো বেশি খাবে সোশ্যাল মিডিয়ায়।
এই যে এখন এই যে
সুমন ভাইয়ের একটু দরকার ছিল।
এখন আমরা ঝাল কি করতেছি।
ঘটনা হচ্ছে কি,
ভাই, ঝালে তো তল পর্যন্ত জ্বলবে না।
এই এলাকার গাছ সব আমার। তোরা যাবি পাড়িয়ে নিয়ে আসবি, কেউ কিছু করি আমি আসি, আমি ফিল্টার দেবো।
কি জানি,
তাই তো চুরি করার সময় দূরি সরেছিলে।
এ কি রে, কি রে, মধু মধু।
রসমালাই।
ওই কি রে,
ওই কি রে,
মধু মধু রসমালাই,
মধু মধু রসমালাই,
সেই স্বাদ,
সেই স্বাদ,
সেই স্বাদ।
তো না চলে এসে
রস চলে আসতেছে।
এইগুলা রেখে দিছি আমরা লাস্টে আর কি, যখন থাকবে না তখন চুষে চুষে খাবো, দেখাবো আপনাদের।
ভাই, এই টক, এই টক আর একটা জিনিস।
কারণ আমরা টকটা খুব পছন্দ করি। আমরা এই
আমার এই ছোট ভাই,
প্রত্যেক বছর এই চুরিগুলো হয়।
হ্যাঁ, এই ছোট ভাই এরই পারদর্শী।
তবে
জমির লোক চলে আসে।
কোথাকার জমি আপনি ফাটা হয়ে গেছে আমার জমি।
এই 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 আমার এই ছোট ভাই, আমার কাছে রামটা বলতেছি না তোমারে।
তোমার কাছে রান্না করলাম, তোমার কাছে রান্না,
তুমি এক কাম করে দাও আমার ছোট ভাইটা, তুমি আমি জানি।
তোমার কাছে রান্না,
ওই তো, তুমি ছোট ভাই এক কাম করে থাও, আমি জানি। কলজে জলদিও করার কিছু নেই।
এই আসলে একটু লোভনীয় একটি খাবার।
তবে ভাই এই জিনিসটা মিলাল ভাই, এই টক আর একটা জিনিস, এই দেখি সবার বুড়ো আর কষিনি সবার জিব্বাই লাল আসে, সেই জিনিসটা কি
খুব লোভনীয় একটি খাবার, যেহেতু আমরা সকলে খাচ্ছি এবং যারা দেখতেছেন তাদেরও দাওয়াত থাকলো, আপনারাও খেতে আসতে পারেন যে কোনো সময় সময় করে আমাদের সঙ্গে যোগ দিতে পারেন, কিন্তু আপনাদের চুরি করে খাওয়া লাগবে না। আমার অনেক কাম কাজ আছে, সেখান থেকে খাওয়াবো।
রেস আছে কিন্তু তালা মারা।
আর আমরা যারা চুরি করে খাচ্ছি বলে দেবো মালিক, একটা মালিকের কাছে আমরা কিছুটা ধরা পড়ছি,
আছে নে, সাবি নে, নিয়ে তালা খুলে নে।
ভালো লাগে না।
তুমি সরো সরো, চুরি করার সময় ছিলে না, বদনাম দেওয়ার সময় ঠিকই থাও, সারা দেশে কয়ে বেড়াবো।
ঠিকই থাও।
ভাই এই জিনিস নিয়ে এত দেরি করা সম্ভব না ভাই।
ভাই আমার একটু
আমি এই খালি সাদা স্যাপ এত গিলে পারতেছি না।
ভাই আমি এইবার চাইছি দিলি দেন, আমার তো লোভ টেপ নেই, দিলি দেবেন না দিলে চলে যাবে।
চিনি নিয়ে আসতেছে, চিনি নিয়ে আসতেছে, চিনি নিয়ে আসতেছে, চিনি নিয়ে আনলে
এই টকের ভিতর কিসের চিনি? টক তো টকই।
তিনবার চাইছি, এইবার দিলে দেন, না দিলে চলে যাবো, আমার তো লোভ নেই।
কই দেন তো দেবো না, কই দেন, ভয় দিচ্ছে।
নাও নাও,
দিয়ে দেন, দিয়ে যান।
ধরো।
আর কিন্তু সাবো না
না না, তোমরা যারা ব্যস্ত হয়েছো তারা চলে যাও।
এই যে চিনি, এই যে
চিনি আয়।
আমার টক করে দিতে ইচ্ছা করে না, চলো।
সেই স্বাদ ভাই।
এ চিনির মধ্যে সে বড়ি কেন?
যাও চিনি তাহলে একটু দিই, মানে ঢাইলে দিয়ে না, আমি তো আসলে টকের ভিতর চিনি দিয়ে পছন্দ করি না।
ঢেলে দিস না, ঢেলে দিস না।
এই লোকটা আইসে এমনি খাওয়া শুরু করেছে, এই যে এই লোকটা, এটা
এই তুমি আগে না, আগে আমি একটু দেখি।
আরে মানা আর উঠানে বেটারা।
সকলে কলার পাতা নিয়ে আসো।
এ বাসের।
জাল দগ হবে না তো, না দিলি?
এই কলার পাতা নিয়ে ওটা তুই দে।
সবাই সবাই, আমরা পাইনি
জালের দগ হবে না, চিনি দিলি
ক্যামেরাম্যানের তো কলার পাতা কেন এদিক দে। আমাদের আরেকজনের
যে যার মতো করে আমার কাছে চলে আসো।
আরেকখান দেও দিন দি।
সিরিয়াল তুমি আগে যারা কষ্ট করছে
তা দাও না কেন?
এই কিন্তু বৈষম্য শিকার হচ্ছি আমরা, আমরা কিন্তু বৈষম্যের শিকার।
অবশ্যই, কারণ তোমরা এই যে মনে করো যে কাজ করেনি, কাম করেনি, ঘপ করে
কাজ তো সব আমার, সিরিয়াল আমি দিচ্ছি।
তুমি চুরি করা সর্বক্ষণ।
ভাই চুরি করিছে যাইতি খালি কোনো কোনো ওরে চোর কয়ে না ভাই।
এ ভাই শিলটার তো আমি দিছি, গাছ সব আমার।
ওই কয়ে না, ওগুলো আর কয়ে না।
আমরা এটা
ওরা আম চুরি করেছে আর আমি চিনি চুরি করে নিয়ে গেলাম।
এই যে চিনি নিয়ে চলে গেছে।
দাও।
তোর সে বাটি কই?
এই তুই যাই ওর মধ্যে ধরবে না তো।
আগে ইয়ে নে, আটিটা নিবি?
পড়ে যাবে নে।
দাও।
এই রেডি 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 রেডি।
ওটা জিয়ানে বাইক নিয়ে জিয়ানে সে আগুন হয়ে যায়।
আর উদ্দেশ্যে একটা কথা বলি, আমরা যে প্রথম গাছটায় যে আম গাছটা যে চুরি করেছি, সেই মালিকটা চলে আসছে, তারে আমরা দুটো হাঁটি দেবো।
দুটো আটি দিয়ে।
না, দুটো আটি, দুটো আটি, আটিতে করবো কেন?
দাঁড়াও, মলমও দিচ্ছি, কিন্তু তোমার কাছ থেকে প্রথম চুরিটা তোমার কাছ থেকে করেছি।
মলম দাও। ঠিক আছে, আমিও তোমার কাছে কম না, আমিও তোমাকে চিনি চুরি করে নিয়ে গেছি।
মাফ করে দিও। তুই ভালো চোর, তাই না? চোর একটা চাষড়ে খাই।
তোর তো চেঁচড়ে খাইছে, টুলা কাটি খুঁজিছে।
এই নাও।
এই যে চিনি, এই যে, এই যে।
বাড়ি চিনি নেই, চিনি চূড়ালে ঘাটি খুঁজা লাগবে। নাও।
ওই আমি কি
খুব মজাদার একটি খাবার খাচ্ছি, কিন্তু ভালো লাগছে।
আস্তে আস্তে খা,
কিন্তু আমি আটিটা বাগে পাইনি। আমি বললাম যে বাঘ আমার বাঘ থাকে না, আটি লাগবে না।
ভাই, বড় ছোট না, না, ছোট ভাই, তুমি একটা খাও।
তোমার কাছে আম চুরি করে
চুরির জিনিসের স্বাদ বেশি।
তুমি শুষে ভালো খাও।
বোঝা যাচ্ছে।
আর সেই স্বাদ।
এই দাও।
মধু, মধু।
জম্মের স্বাদ, জম্মের মজা।
জম্মের মজা।
দিবালো 90 টাকা।
না, ও 100 টাকা দিছি।
পুরো খাবো না।
তোমার আবার ভাবা না, দিদি, দিদি, আমার এইটুক রয়েছে, এখন আবার
তুমি ভাই খাইছো ভাই, আমার একটু জোল দাও ভাই।
ও ভাই, ভাই,
ভাইসি, ভাইসি, আবার যাও।
ও ভাই, না, তোরা দিতে হবে না, মানে এই টক খালি পেট কাটে, এই পেটটা বড় হইছে, বুঝছিস?
দেখ, এটা দেখ। না, তা আমার আছে, আমার আছে।
সবাই আসো,
না, না, এই পেটটা কাটবে, বুঝছিস? এই পেটটার ই কাটবে, চর্বি কাটবে, ওগুলো একটু বেশি খায়।
আসসালামু আলাইকুম। হুজুর, আপনার কাছে তিনটা আম চুরি করিলাম আমরা, আপনি চলে আইছেন। এই যে, আপনিও খাবেন? এটা খালি তো কাটাকাটি হয়ে যাবে। যাক, আলহামদুলিল্লাহ, এই যে হুজুরে দিতে পারিছি, আমরা তার বাড়িতে তিনটা আম চুরি করেছি।
তাহলে আমরা চুরি করে আমাকে খাওয়া শিখেছে।
এবার তিন গাছে তো চুরি করা আছে, মালিক একজন আছে।
মাফ করে দিয়েন। একজন মালিক বাদ আছে, আমরা সকলে মালিক, সেই মালিকটারে জানাই দেবো।
তাহলে কাটাকাটি হয়েছে?
হ্যাঁ, কাটাকাটি হয়েছে। দুটো মালিককে আমরা ইতিমধ্যে খাওয়ার সময় পেয়ে গেছি, আর একটা মালিককে জানাই দিতে পারলে হয়। আর একটা মালিককে জানাই দিতে পারলে আমাদের তারে জানাই দিতে
আর কিটা বাইরে হয়ে গেছে।
ও ভাই, দে 90 টাকা দে।
পারে।